السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. উবাইদ ভাইয়ের সাথে 1978 সাল থেকে আমার 2025 সালের সর্বশেষ 8ই মে রাত 11টায় ওনার চেম্বারে গিয়ে কথা বলে এসেছি। এই বছর ইন্তেকালের 2 দিন আগে ওনাকে সর্বশেষ বলে এসেছিলাম, আপনি স্বাস্থ্যের উপর অনেক জুলুম করেছেন, আর জুলুম করবেন না। কিন্তু আল্লাহ ওনাকে নিয়ে গিয়েছেন। ওনার এই এত 45-47 বছরের স্মৃতি বলা সম্ভব নয়। সংক্ষেপ কথা হচ্ছে, আমাদের ইসমাইল আলাইহিস সালামের পরিচয় দিতে গিয়ে হালিম শব্দটি এসেছে, ইসহাক আলাইহিস সালামের পরিচয় দিতে গিয়ে আলিম শব্দটি এসেছে। খিজির আলাইহিস সালামের গল্পের মধ্যে ما تحط به خبرا، كيف تصبر ما لم تحط به خبرا, যদি অন্তর্নিহিত জ্ঞান তোমার না থাকে, তুমি কিভাবে সবর করবে? এই তিনটা আয়াতকে মিলিয়ে যদি আমরা ওবায়েদ ভাইয়ের জীবনকে চিন্তা করি, তিনি একদিকে জানতেন বেশি এবং তিনি অন্তর্নিহিত ভাব বুঝতেন বেশি এবং তিনি হালিম ছিলেন, ধৈর্যশীল ছিলেন, সহনশীল ছিলেন। তিনি নিজের সমস্যা কাউকে বলেন নাই, তিনি অন্যের সমস্যা শুনতেন। এক ভাই লিখেছেন, তার ডায়েরি ছিল প্রোগ্রামে ঠাসা, চেহারায় ছিল মুচকি হাসি, অন্তরে ছিল ভালোবাসা। আসুন আমরা সেই ভালোবাসা অর্জন করার চেষ্টা করি, তার জন্য দোয়া করি। আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসে সর্বোচ্চ সম্মানিত স্থানে অধিষ্ঠিত করুক। আমিন। সালামু আলাইকুম।